আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে কাঁচা আমের টক আচার। এই কাঁচা আমের টক আচার বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছি। আমটা ভালো করে কেটে ধুয়ে তারপরে ভাপ দিয়ে হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে তারপরে একদিন শুকিয়ে নিয়েছি রোদে। এখানে একটা বড় আস্ত রসুন কুচি করে নিয়েছি আর পাঁচ ছয়টি শুকনো মরিচ, রসুন বাটা দুই চামচ, আদা বাটা এক চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া দুই চামচ। আর এখানে আমি পাঁচফোড়ন দিব, সরিষার গুঁড়া আছে, পাঁচফোড়নের গুঁড়া আছে, সাদা সরিষার গুঁড়া আছে, ভিনেগার, সরিষার তেল। বসিয়ে দিয়েছি আচার বানানোর জন্য। এখন আমি সরিষার তেল নিয়ে নিব, এটা হচ্ছে আমি পরিমাণ মতো নিয়ে নিব। এখন সরিষার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এই যে রসুন কুচিটা দিয়ে দিব, দিয়ে আমি একটু বাদামি বর্ণের করে ভেজে নিব। এই যে রসুনটা বাদামি বর্ণের হয়ে এসেছে, আমি একে একে এই যে বাটা আর গুঁড়া মশলাটা দিয়ে দিয়ে সঙ্গে আমি যে শুকনো মরিচটাও দিয়ে দিব। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিব, গোটা পাঁচফোড়ন দিয়ে আমি মশলাটা একটু যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়নের গুঁড়া দিব এক চামচ, সাদা সরিষার গুঁড়া দিব দেড় চামচ, আর কালো সরিষার গুঁড়া দিব এক চামচ, আর একটা তেজপাতা দিয়ে দিব, তাহলে আচারের ফ্লেভারটা ঠিক থাকবে। এখন আমি এই যে আমগুলো আছে যে সেই আমগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এইভাবে আমি আচারটা এখন ভালো করে নেড়ে কষিয়ে নিব। এই যে আচারটা ভালো মতো কষানো হয়ে গেছে, কাঁচা আমের টক আচারটা। এখন এর মধ্যে আমি দেখেন কালারটাও সুন্দর হয়ে এসেছে। এর মধ্যে আমি আধা চামচ বিট লবণ দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে ভালো হয়। আর দিব হচ্ছে ভিনেগার।
এই চার পাঁচ চামচের মতো দিয়ে আমি এটা এখন ভালো মতো নেড়ে নিব। এই ভিনেগারটা দিলে আচারটা পুরো এক বছর পর্যন্ত ঠিক থাকবে, নষ্ট হবে না। এই যে আমি দিয়েছি, এখন আমি ভালো মতো নেড়ে এক মিনিটের মতো তারপর নামিয়ে পরিবেশন করে দেখাবো। তৈরি করে ফেললাম কাঁচা আমের টক আচার। এটা দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও বেশ ভালো হয়েছে। কালারটাও দেখেন, আমার তো দেখে একদম জিভে জল এসে যাচ্ছে। এটা আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি, আপনারাও এভাবে আমার মতো বানাবেন। এটা তো ছোটরা তো খুবই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আমার এই চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিবেন। আল্লাহ।